Hello guys, তো welcome to my YouTube channel Sourav Gaming. তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর এটা অন্য সার্ভারের আইডি। তো লগ ইন করেছি এই সার্ভারে ভাই, কী বলবো, বহুত কিছু আগে আগে দিয়ে দেয়। তো এখানে এখনও দেখো ভাই ব্লু প্রিন্ট আছে, আর ইন্ডিয়ান সার্ভারে চলে গেছে। তো ব্লু প্রিন্টে ভাই স্পিন করবো, তা লগ ইনে ভাই দিয়েছে ভাই ব্লু প্রিন্ট কার্ড। তো চলো ভাই ব্লু প্রিন্ট কার্ডটা তুলবো আগে, তার আগে বান্ডিলগুলো দেখে নাও ভাই, কী বলবো ভাই, সেই সেই বান্ডিল আছে। তো বান্ডিলগুলো ভাই কী বলবো। আর চ্যানেলে নতুন থাকলে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা জোরে থাপড়ে দাও। তো চলো কী কী পড়লো দেখো ভাই, পাঁচটা স্পিন করলাম তো ভাই, দেখো ভাই সব বক্স বক্স পড়ে গেল ভাই সব। তো বক্স ওপেন করবো গাছ, চলো ভাই বক্সে কী কী আছে দেখবো। তো চলো বক্সে এলাম, বক্সে ও ভাই কী বলবো ভাই, কী কী বান্ডেল দিয়েছে দেখো ভাই, তার সাথে কাটানা। এ দেখো ভাই লোকেশ গেমারের বান্ডেল ভাই, আপডেটটা দিয়ে দিই দাঁড়াও। এই দেখো ভাই লোকেশ গেমারের বান্ডেল ভাই বক্সে, কী বলবো ভাই। তো ছোটনটা দেখো ভাই, সেই লোকেশ গেমারের বান্ডেল সেটা বক্সে। তো চলো বক্সে স্পিন করবো, দেখি পড়ে কি পড়ে না। তো ওপেন করবো প্রথমে এই বক্সটা লোকেশ গেমারের। ও ভাই কংগ্রেচুলেশন, ও ভাই শুধু ড্রেসটার মাস্কটা বললো ভাই, কী বলবো। তো আরও একটা বক্স আছে, এখনও দু তিনটে একটা চারটে। তো একটা ড্রেস কদিনকার লাগে, কাটানা বক্সটা তিনটে ভাই, কিছু তো দিয়ে দে ভাই পারমানেন্ট। তো কিচ্ছু পড়লো না ভাই। এডাব্লিউএম এর স্কিন আছে, তো দেখা যাক। তারপরে থমসেন চব্বিশ ঘন্টার লেগে। তো চলো ভাই ভিডিওটা ভালো লাগলে ভাই একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা জোরে থাপড়ে দাও, কারণ পরে ভিডিও মিস না যায়। তো মাস্কটা পরে নিলাম, ড্রেসটাও পরে নিলাম কদিন আগে, আর একটা প্যান্ট। এই আইডিটা ভাই নোবরা ভাই, অন্য সার্ভার আইডি, কিছু কিছু ইভেন্টের জন্য ভাই খোলা আছে। তো তোমাদের জন্য এই আইডিটায় ভিডিও বানাই ইভেন্ট ফিভেন্ট দেখার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব, বাই বাই।